এইটা আমরা সূত্র দিয়েও করতে পারি এবং একটা শর্ট টিপসের মাধ্যমে করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা নিজস্ব যদি একটা ফরম্যাট দেখাই, খেয়াল করেন নতুন একটা ফরম্যাট, সেটা হচ্ছে আসল প্রথম বছর দ্বিতীয় বছর, যেহেতু 2 বছরের মুনাফা বের করতে বলছে। আর এটা লেখার কারণ হচ্ছে যে এখান থেকে যেটাই চাবে, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন মুনাফা আর হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন মুনাফা আর সরল মুনাফার মধ্যে পার্থক্য কত, যা চাইবে এখান থেকে আমরা দেখতে পাবো। প্রিয় শিক্ষার্থী, এখানে আসল আছে হচ্ছে 1000 এবং বলা হচ্ছে 10% হার সুদ। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এই 1000 টাকার 10% সুদ প্রথম বছরে কত হবে? প্রথম বছরে হবে হচ্ছে 100 টাকা। প্রিয় শিক্ষার্থী, এইটা আবার দ্বিতীয় বছরেও 10% হারে 1000 টাকার সুদ হবে 100 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন এই যে 1000 টাকার যে প্রথম বছরে 100 টাকা সুদ পাইলাম, এই সুদটা আমরা আবার দ্বিতীয় বছরে গিয়ে আবার 10% হারে পাবো 100 টাকার উপরে। এখান থেকে 10% হারে পাবো কত? 10 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন প্রশ্নে বলা হচ্ছে যে চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে এই পারে আমরা পাইলাম হচ্ছে 110 টাকা, এইখানে পাইলাম 100 টাকা, আর এখানে আমাদের মূলধন ছিল হচ্ছে 1000। এখন এখান থেকে যদি চক্রবৃদ্ধি মূলধন চাই তাহলে 1000, 100 আর 110 যোগ করলেই হবে, কিন্তু চেয়েছে কি শুধু সুদ, অর্থাৎ এইটুকু যদি আমরা যোগ করি তাহলে 210 টাকা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা।